আজ নির্বাচন হবে। আমি নির্বাচন দাঁড়িয়েছি তৃণমূলের সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মীদের অনুরোধে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। মানুষ পরিবর্তন চায়। দশ বছরের মধ্যে সিটি কর্পোরেশন আসার কোনো পরিবর্তন হয় নাই। যানজটের কবলে ময়মনসিংহ আন্তর্জাতিক সংস্থার দৃষ্টিতে ময়মনসিংহ নবম ধীরগতির শহর। ধীরগতি ধীরগতি অর্থ হলো যানজটের শহর, এটা আপনাদের বুঝে নিতে হবে। যানজট মুক্ত করা এবং দুর্নীতি মুক্ত করা আমাদের নৈতিক দায়িত্ব। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, অন্যায়, অত্যাচার, জোর জুলুম, সন্ত্রাস, মাদক, ইফটিজিং, বাল্যবিবাহ, সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা ময়মনসিংহ সিটি কর্পোরেশন থেকে আমি তো নির্বাচিত হতে পারি, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, শতভাগ দুর্নীতিমুক্ত সিটি কর্পোরেশন হবে, যানজট মুক্ত হবে, মানুষ শান্তিতে বসবাস করে, কোনো স্বজনপ্রীতি, দুর্নীতি এবং সেই সাথে আমাদের মাদকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এটা আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মোকাবেলায় আমি নির্বাচনে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমি সফল হতে পারি। আমাদের সব দলের জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীরা আমরা পাশে দাঁড়িয়েছেন, এমনকি সাধারণ মানুষ পর্যন্ত সকলের সহায়তায় ইনশাল্লাহ আমরা সে কাজগুলো ইনশাল্লাহ করব। অচিরে আমরা নির্বাচনের উপলক্ষে একটি ইশতেহার আপনাদের সামনে আসবে। ইশতেহার আসার পর আপনারা আল্লাহর রহমতে সব কিছু জানতে পারবেন।
যে বড় ভাই, এই এই নির্বাচনে তো দলীয় কোনো সমর্থন নাই বা দলীয় কোনো প্রতীক নাই, তো শেষ পর্যন্ত আপনি মাঠে থাকবেন কিনা?
জেলা আওয়ামী লীগ সভাপতি নির্বাচন দাঁড়ানোর পর এটাকে আপনারা কীভাবে চিন্তা করেন যে উনি নির্বাচিত পৃষ্ঠান দেবেন? এটা কি সম্ভব?
না তারপরেও দলীয় না তারপর দলীয় কোনো সিদ্ধান্ত আসে কিনা বা ওই।
দলীয় সিদ্ধান্ত আসছে, মাননীয় প্রধানমন্ত্রী যা বলবেন তাই হবে, that's another thing. কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলে উন্মুক্ত নির্বাচন, স্থানীয় নির্বাচনে কোনো ধরনের দলীয় দলীয় নমিনেশন আসবে না, এটা পরিষ্কার বলে দিয়েছেন। এরপর যদি হঠাৎ করে চব্বিশ ঘন্টা নোটিশ যদি ঘোষণা দেন আমি নির্বাচন করবো না, আমি করবো না। আমি আওয়ামী লীগ করতে করতে সারা জীবন আওয়ামী লীগ করেছি, ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, দলের সিদ্ধান্ত বাইরে কোনো কোনো নির্বাচনে যাই নাই এবং করিও নাই।
এবার
দলের সিদ্ধান্তকে যখন যেটা নির্বাচন হয়েছে সেই সিদ্ধান্ত সে ঐক্যমত পোষণ করে আমরা আল্লাহর রহমতে নির্বাচন করেছি।
আচ্ছা, এবার প্রার্থী যারা হচ্ছেন তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত এবং বড় বড় পদে আছেন। তো সেই ক্ষেত্রে আপনার এবার নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কেমন হবে এবং আপনারা কিভাবে দেখছেন এগুলো তো?
নির্বাচন প্রতিযোগিতামূলক হবে, উৎসবমুখর হবে, অংশগ্রহণমূলক হবে। সেটা করার জন্যই এই বাংলাদেশ আওয়ামী লীগ আর কি ডেমোক্রেসিতে বিশ্বাস করে বিধায় এটা পূর্ণ গণতন্ত্র, দলের ভিতর গণতন্ত্র দিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দিয়েছেন বিধায় আজকে দল থেকে একাধিক প্রার্থী নির্বাচন করার সুযোগ পাচ্ছে। এটাই কিন্তু গণতন্ত্র, দলের ভিতরে গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা লাভ করেছেন। এটা মাননীয় প্রধানমন্ত্রী একটা বিরাট আমি মনে করি সিদ্ধান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের সকলের ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের সিটি খাতার সময়ের ব্যবধান হারিয়ে গেছে। এইগুলি থেকে আপনাদের বুঝতে হবে দুর্নীতিমুক্ত সিটি কর্পোরেশন, সন্ত্রাসমুক্ত সিটি কর্পোরেশন, মাদকমুক্ত সিটি কর্পোরেশন, চাঁদাবাজ মুক্ত সিটি কর্পোরেশন। গত পাঁচ দিন আগে র্যাবের হাতে প্রায় চল্লিশ পঞ্চাশ জন সিটি কর্পোরেশনের আর কি তাদের স্লিপ সহ চাঁদাবাজে ধরা পড়েছে। এটা কিসের আমাল আলামত? এই এই এটা কিন্তু গত পাঁচ সাত বছর একা চলে গেছে। এটা কোনো প্রতিবাদ নাই, কিচ্ছু নাই, কেউ কথা বলে না। সুতরাং মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, শান্তিতে বসবাস করার জন্য চাঁদাবাজ বিরোধী, দুর্নীতি বিরোধী, সন্ত্রাস বিরোধী, ভূমিদস্যু বিরোধী এবং দুর্নীতি বিরোধী কর্মকাণ্ডকে, মাদক বিরোধী কর্মকাণ্ডকে সামনে নিয়ে আমরা নির্বাচন করার জন্য আমি মাঠে নেমেছি। ইনশাল্লাহ আল্লাহর সহায়তাকে আমি আর বিজয় লাভ করবো ইনশাল্লাহ। বিজয় লাভ করতে পারলে শহরে মানুষ শান্তিতে বসবাস করার ব্যবস্থা করবো। ঊর্ধ্বমুখী কর, যে যার এক হাজার কর ছিল তার এখানে আট হাজার টাকা দিতে হয়। আমাদের নতুন যে শহর ওয়ার্ডগুলি বা ওয়ার্ডগুলো নতুন এসেছে, সেখানে কোনো পাকা বিল্ডিং নাই এখন পর্যন্ত। সে এলাকার মানুষ যারা পাঁচশো টাকা কর দিত দিতে হচ্ছে, তাদের পাঁচ হাজার টাকা দিতে হচ্ছে। এই যে বিষয়গুলি করে বোঝা নগরবাসী অতিষ্ঠ। আমি যদি বিজয় লাভ করতে পারি, কর অর্ধেকে নামিয়ে নামিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।